ভারতে প্রথম কোল্ড ডেজার্ট রিজার্ভ ভ্যালি চিহ্নিত করল ইউনেস্কো। স্পিতি ভ্যালি আদতে মরুভূমি, তবে মরুভূমি হলেও এখানে ঠান্ডা বিরাজমান। শুনতে অবাক লাগলেও এই আশ্চর্য জিনিসটি রয়েছে ভারতবর্ষে। হিমাচল প্রদেশের লাহুল স্পিতি ভ্যালিকে এবার দেশের প্রথম কোল্ড ডেজার্ট বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবে চিহ্নিত করল ইউনেস্কো। এই নিয়ে বিশ্বব্যাপী ম্যান অ্যান্ড the biosphere নেটওয়ার্কে ভারতের বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যায় এসে দাঁড়ালো 13। যে সমস্ত অঞ্চল বাস্তুতন্ত্র ও জীব বৈচিত্র্য খুব ভালোভাবে সংরক্ষিত হয়, ইউনেস্কো সেগুলিকে আলাদা করে চিহ্নিত করে বায়োস্ফিয়ার রিজার্ভ বলে চিহ্নিত করেন। পাশাপাশি স্পিতির এই ঠান্ডা মরুভূমির প্রায় 7700 স্কোয়ার কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত। তার মধ্যে 7591 কিলোমিটার স্পিতি ওয়াইল্ড লাইফ ডিভিশনের অন্তর্গত। এর সঙ্গে জুড়ে রয়েছে বরচালা পাস, সারচু, ভরতপুরের মতো জায়গা এবং লাহুলের বনাঞ্চল। এছাড়াও স্পিতির একটু অংশে যেমন রয়েছে কোর জোন, অপর একটু অংশে রয়েছে বাফার জোন। এই স্পিতি মূলত সমুদ্রপৃষ্ঠ থেকে 3300 থেকে 6600 মিটার পর্যন্ত বিস্তৃত। এই ভূখণ্ড জুড়ে রয়েছে পর্বত ও সমতল ভূমি। এই বায়োস্ফিয়ার রিজার্ভে উদ্ভিদ ও বন্যপ্রাণী উভয়ই সংরক্ষিত হবে। এছাড়াও একই সঙ্গে মানব জীবনে যাতে তার নেতিবাচক কোনো প্রভাব না পড়ে সে বিষয়ে লক্ষ্য রাখা হবে। যদিও এর আগে যে সমস্ত অঞ্চলগুলো বায়োস্ফিয়ারের অন্তর্ভুক্ত হয়েছিল সেগুলির মধ্যে হল Nilgiri Tamil Nadu, Gulf of Mannar Tamil Nadu, Sundarban Paschimbanga, Nokrek Meghalaya, Nanda Devi Uttarakhand, Great Nicobar Andaman Nicobar দ্বীপপুঞ্জ, সিমলিপাল ওড়িশা, পাঁচমারি মধ্যপ্রদেশ, আচানকমার অমরকণ্টক ছত্তিশগড়, অগস্ত্যমালাই তামিলনাড়ু, কাঞ্চনজঙ্ঘা সিকিম, পান্না মধ্যপ্রদেশ। এখানকার মনোরম পরিবেশ আপনার মন ভালো করতে বাধ্য। তাছাড়া এখানে আসলে আপনি দেখতে পাবেন কিবর ও তাবো মঠ, Chandratal lake, Pin Valley National Park, কাজার মতো জায়গা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। পাশাপাশি রাতের আকাশে স্টার গেজিংয়ের দৃশ্য উপভোগ করার জন্য স্পিতির কদর বাড়ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।